প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম মনিপুরী শাড়ি কালেকশন। এখানে জাস্ট কিছু আপনাদেরকে কালার স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, অনেক অনেক কালার আছে। যারা যারা নিতে চান অবশ্যই আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে খুচরা এবং পাইকারি দামে শাড়িগুলো নিতে পারবেন, একদম ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান তাদের জন্য আমরা ঠিকানাটা দিয়ে দিচ্ছি, ঠিকানা অনুযায়ী এসে আপনার শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানা থাকবে শোরুম 1 1 ব্যাক, ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলায়, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। অনেক সুন্দর একটা কালার দেখাচ্ছি, দেখেন এটা কি কালার, অনেক সুন্দর কালার, দেখার মতো একটা শাড়ি। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। এটা আঁচলে পাড়টা থাকবে আর ফুল অল ওভার জুড়ে কিন্তু এই কাজটা থাকবে, একদম অল ওভার কাজটা থাকবে। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। মনিপুরী আমাদের কাছে কিন্তু বিভিন্ন দামের আছে। আজকে দেখাচ্ছি এই শাড়িগুলোর দাম থাকবে 1600 টাকা। 1600 টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আর কালারের শেষ নাই। কি কি কালার চাই আপনাদের, কি কালার চাই শুধু বলবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সেই কালারগুলো দেওয়ার জন্য। হিউজ পরিমাণ কালার আছে, অল্প কিছু কালার আপনাদেরকে আজকে দেখাবো, বাকি কালারগুলো আলাদা আলাদা ভিডিও দেওয়া থাকবে, যার যেভাবে ভালো লাগে নিয়ে নেবেন। দেখেন super hit colour, lavender colour, এক দেখাতে ভালো লাগার মতো যে কালারগুলো। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি, ল্যাভেন্ডার কালার। দেখেন যে কোনো বয়সের লোক কিন্তু এটা পরার মতো অনেক সুন্দর একটা শাড়ি, খুব সুন্দর ল্যাভেন্ডার কালারটা, যে কোনো বয়সের লোক কিন্তু এই কালারগুলো পছন্দ করে। আর যারা চাকরিজীবী তাদের জন্য তো এইসব কালার একদম পারফেক্ট, তারা কিন্তু একটু লাইট কালারগুলো চয়েস করে। আর যার যে ধরনের কালার প্রয়োজন আপনার রুচি অনুযায়ী আপনি কালার সিলেক্ট করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার আজকে দেখিয়ে দেব। সুন্দর একটা সবুজ কালার, শ্যাওলা কালার বলে এটাকে, শ্যাওলা কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর শাড়িটা। আর একটা শাড়ি আপনাদেরকে ব্লাউজ দেখিয়ে দিচ্ছি, ব্লাউজও হবে প্রত্যেকটা শাড়িতে রানিং ব্লাউজ পিস থাকবে। ব্লাউজ পিসটা আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে প্রত্যেকটা শাড়ি একই সিস্টেমে থাকবে, যে হাতের জন্য পাড় দেওয়া আছে। ব্লাউজটা বানিয়ে নিলে তো আরও সুন্দর লাগবে। আর যদি না বানান তাহলে এগুলোর সাথে অনেক কালার আছে, কালার সেট আপ করে কিন্তু আপনারা ব্লাউজ পরে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর আরও কালার দেখিয়ে দিব, যার যে কালার প্রয়োজন আপনি নিয়ে নিতে পারবেন। আরও সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, ব্লু কালারের উপরে থাকবে টিয়া পাড়। এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আছে, যে যেভাবে নিতে চান নিতে পারবেন। আর যে কোনো অকেশনের জন্য কিন্তু এই শাড়িগুলো অর্ডার করতে পারবেন। অরিজিনাল সিলেটের মনিপুরী শাড়ি কিন্তু এগুলো একদম হ্যান্ডলুমের শাড়ি। দাম থাকছে 1600 টাকা। আজকে ভিডিওর সবগুলো শাড়ির দাম 1600 করে। আর মনিপুরী কেনার আগে কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, এগুলো আমাদের ঐতিহ্যবাহী শাড়ি, এগুলোর কোনো বিকল্প কোনো কিছু নেই।
আমাদের ঐতিহ্যবাহী শাড়ি, এগুলো আপনার অরিজিনাল সিলেটে হয়, পিওর সুতির উপর। আবার কিছু হাফ সিল্ক হয় টাঙ্গাইলে, ওগুলো কিন্তু আবার অন্যরকম জিনিস। এগুলো একদম পিওর কটনের উপরে থাকবে, অরিজিনাল মনিপুরী শাড়ি, দাম থাকবে 1600 টাকা। 1600 টাকা হলে কিন্তু সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। আর এগুলো কেনার আগে একটা জিনিস মাথায় রাখতে হবে, এগুলোতে কিন্তু হালকা মারের দাগ, কিছু কিছু কালার আছে যে মারের স্পট দেখা যাবে। এগুলো সবগুলো কালারে হয় না, কিছু কিছু কালারের ক্ষেত্রে কিন্তু সেই জিনিসটা থাকে। এটা অবশ্যই আপনারা মাথায় রেখে কিন্তু কালারগুলো অর্ডার করবেন। খুব সুন্দর একটা গোলাপি কালার দেখিয়ে দেবো, দেখেন পিঙ্ক কালারটা কত সুন্দর, ব্লু কালার পার থাকবে। যদি ভালো লাগে এই শাড়িটি অর্ডার করে ফেলবেন, দাম কিন্তু সেম থাকবে 1600 টাকা। 1600 টাকা হলে কিন্তু শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। প্রত্যেকটা শাড়ির দাম 1600 করে, পার পিস 1600 টাকা করে থাকবে। অনেক সুন্দর সুন্দর কালার আছে, যার যে কালার প্রয়োজন কিন্তু অর্ডার করে ফেলবেন। আজকের ভিডিও সবগুলো শাড়িরই একই দাম। খুব সুন্দর হলুদ কালারটা দেখিয়ে দিচ্ছি, ক্যামেরার কারণে একটু লাইট ডিপ দেখা যাচ্ছিল। হলুদে ম্যাজেন্টা কালার পার থাকবে। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, দাম কিন্তু সেম থাকছে 1600 টাকা পার পিস। আজকের ভিডিওর সবগুলোরই শাড়ি একই দাম থাকবে 1600 টাকা করে। আরও কালার আছে দেখাবো। এছাড়াও যে আমাদের পেজে কিন্তু অনেক ছবি দেওয়া আছে, ছবি অনুযায়ী আপনারা দেখে নিতে পারবেন। পেজে কিন্তু অনেক ছবি দেওয়া আছে এই মনিপুরী শাড়ির। এগুলো পোস্ট করবো আবার ছবি, যদি আপনারা যারা যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। দাম থাকবে 1600 টাকা করে পার পিস, 1600 টাকা করে। আরও সুন্দর একটা কালার দেখিয়ে দিলাম, দেখেন কতটা সুন্দর, এক দেখাতে ভালো লাগার মতো একটি শাড়ির দাম থাকবে 1600 টাকা করে। সুন্দর একটা ম্যাজেন্টা কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর ম্যাজেন্টা কালারটা। যদি ভালো লাগে এই কালারটা নিয়ে নেবেন, দাম কিন্তু সেম থাকবে। ম্যাজেন্টায় সাদা পার, অসাধারণ অসাধারণ কালেকশন। এগুলো একদম মনিপুরী নিয়ে বাড়তি কোনো কিছু বলতে হয় না, বাড়তি কোনো কথা বলতে হয় না। মনিপুরী শাড়ি, জামদানি শাড়ি এগুলা সবাই জানে, এগুলো গুণগত মান সবাই জানে, এগুলো শাড়ি সম্পর্কে সবাই জানে, ভালো মন্দ সব কিছু। অনেক সুন্দর একটা শাড়ি, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, দাম থাকবে 1600 টাকা। আরও কালার আছে দেখিয়ে দিচ্ছি কালারগুলো, যার যে কালারটা ভালো লাগে নিয়ে নেবেন। সুন্দর একটা চকলেট কালার দেখাচ্ছি, দেখেন কত সুন্দর কালারটা, একটু ব্যতিক্রম কালার। এইসব কালারগুলো সবসময় থাকে না, সচরাচর পাওয়া যায় না এই কালারগুলো। সুন্দর একটা চকলেট কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর কালার, কালচে চকলেট কালার। এই কালারটাই অরিজিনাল কালার থাকবে, ক্যামেরার কারণে হয়তো একটু লাইট ডিপ দেখা গিয়েছে। এই কালারটাই অরিজিনাল কালার, অনেক সুন্দর একটা কালার। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, দাম থাকবে 1600 টাকা। আমাদের কাছে মনিপুরী কিন্তু বিভিন্ন দামের আছে, একদম সর্বনিম্ন আছে 1380 টাকা থেকে শুরু করে 4-5 হাজার টাকা পর্যন্ত দামের মনিপুরী শাড়ি আছে। আপনার পছন্দ অনুযায়ী কিন্তু আমাদের চ্যানেলে দেখে নিতে পারবেন।
অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো থাকবে। আর আজকের ভিডিও দেখাচ্ছি এগুলো সবগুলোরই একই দাম থাকবে 1600 টাকা। এই যে এখানে দেখেন কত কালার আছে, সময়ের কারণে কিন্তু এতগুলো কালার একসাথে দেখানো সম্ভব হয় না। আমরা আলাদা আলাদা ভিডিও দেব, আপনারা আলাদা আলাদা ভিডিও দেখে অর্ডার করে ফেলবেন। এছাড়াও যদি আপনাদের কোনো কালার পছন্দ থাকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে অবশ্যই ছবি দেওয়ার চেষ্টা করব। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা পেজ থেকে দেখছেন পেজটি অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।